মিয়ানমারে ৭.৭ মাত্রার শক্তিশালী ভূমিকম্পে শতাধিক মানুষের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। ৬টি অঞ্চলে জারি করা হয়েছে জরুরি অবস্থা। মিয়ানমারে সৃষ্ট ভূমিকম্পের প্রভাবে পড়ে থাইল্যান্ডও। ব্যাংককে ৩০ তলা নির্মাণাধীন ভবন ধসে নিখোঁজ রয়েছে অন্তত ৭০ জন শ্রমিক। সেখানেও হতাহতের আশঙ্কা করা হচ্ছে। জরুরি দুর্যোগ পরিস্থিতি জারি করেছে দেশটির সরকার। বিস্তারিত দুলি মল্লিকের ডেস্ক রিপোর্টে।
মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে ধ্বংসস্তূপে পরিণত হয় থাইল্যান্ডের ব্যাংককে নির্মাণাধীন ৩০ তলা ভবন। এমন ভয়াবহ দৃশ্যেই স্পষ্ট ভূমিকম্পের তীব্রতা। ভবনটি ধসে অন্তত ৭০ শ্রমিক নিখোঁজ রয়েছে বলে জানা গেছে।
Center was around 17 kilometers from the central city of Mandalay, which has a population of about
৭.৭ মাত্রার ভূমিকম্পটির উৎপত্তি মিয়ানমারে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা USGS এর তথ্য মতে, সাগাইন শহর থেকে ১৬ কিলোমিটার উত্তর পশ্চিমে ১০ কিলোমিটার গভীরে এর উৎপত্তি। ভূমিকম্পে মিয়ানমারে ব্যাপক ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। সবচেয়ে ক্ষতিগ্রস্ত প্রায় ১৫ লাখ মানুষের শহর মান্ডালয়। কয়েকশো মানুষ নিহতের আশঙ্কা করছে কর্তৃপক্ষ। রাজধানী নেপিদোতে এরই মধ্যে একটি বড় হাসপাতালকে গণহতাহতের এলাকা ঘোষণা করা হয়েছে। হাসপাতালের বাইরে চলছে আহতদের চিকিৎসা। ভূমিকম্পের পর দেশটির ৬টি অঞ্চলে জরুরি অবস্থা জারি করেছে সামরিক সরকার।
The epicenter was located about 17.2 kilometers, 10.7 miles, from Mandalay, Myanmar's second-largest city, which has a population of around 1.5 million.
মিয়ানমারে উৎপত্তি হওয়া ভূমিকম্প ভয়াবহভাবে অনুভূত হয় প্রতিবেশী দেশগুলোতেও। এর মধ্যে থাইল্যান্ডে ক্ষয়ক্ষতি সবচেয়ে বেশি। ব্যাংকককে দুর্যোগ এলাকা ঘোষণা করেছে কর্তৃপক্ষ।
Witnesses reported people rushing out of buildings in panic in both Yangon and Bangkok.
চীনের ইউনান প্রদেশেও ভূমিকম্প অনুভূত হয়েছে।
While there has been no immediate word on damage from Myanmar, hundreds were seen fleeing buildings and gathering in the streets of central Bangkok.
দেশটির ভূমিকম্প সংস্থা জানিয়েছে, সেখানে কম্পনের মাত্রা ছিল ৭.৯।
In Mandalay, several buildings were reported to have collapsed.
Duli Mallick, desk report, Ekushey television.
The collapse of a skyscraper.